নমস্কার, আজ আমি আপনাদের নিয়ে এসেছি এক বিশেষ স্থানে, ঝাড়খণ্ডের জামতাড়ায় অবস্থিত রামকৃষ্ণ মঠ। এটি একটি স্থান নয়, এটি একটি এমন অভিজ্ঞতা যেখানে মন অনাবিল শান্তি খুঁজে পায়। আপনারা জানেন, কিছু স্থানে নিজস্ব পবিত্রতা এবং সীমাবদ্ধতা থাকে, তাই আমি মঠের ভিতরের অংশগুলি ক্যামেরাবন্দি করিনি। এখানকার নিয়মের প্রতি আমি সম্পূর্ণ শ্রদ্ধাশীল, কিন্তু বিশ্বাস করুন, এই স্থানের আত্মা, এর শান্তি মঠের চারপাশের প্রাকৃতিক পরিবেশের মধ্যেই বিরাজমান। আজ আমরা এই শান্তি ও চারপাশের অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করব। জামতাড়ার এই আশ্রমের চারপাশের পরিবেশ এত নির্মল ও মনোমুগ্ধকর যে এখানে এলেই শহরের সমস্ত কোলাহল যেন মুহূর্তে থেমে যায়। এখানকার বাতাসে এক অন্যরকম সতেজতা, এক অসীম শান্তি অনুভব করা যায়, যা আত্মাকে স্পর্শ করে। এখানে এসে আমি উপলব্ধি করেছি যে প্রকৃত আধ্যাত্মিকতা কেবল পুজো অর্চনাই নয়, প্রকৃতির প্রতিটি কণার মধ্যেই নিহিত। এখানকার প্রতিটি ফুলের সৌন্দর্যে, বয়ে যাওয়া মৃদু বাতাসে আর গাছের নীরব শান্তিতে আমি এক দিব্য উপস্থিতি অনুভব করেছি। এটি এক এমন অভিজ্ঞতা ছিল যেখানে প্রকৃতিই যেন ঈশ্বরের রূপ ধারণ করে আমার সামনে এসে দাঁড়িয়েছে। মঠ থেকে প্রাপ্ত শান্তি আমাকে জামতাড়ার চারপাশের প্রাকৃতিক সৌন্দর্যকে আরও গভীরভাবে দেখতে সাহায্য করেছে। এখানকার সবুজ আর শান্ত পরিবেশ মনকে এক নতুন শক্তিতে ভরিয়ে দিয়েছে।
এই অভিজ্ঞতা আমাদের মনে করিয়ে দেয় যে কিভাবে আমাদের শিকড়ের সাথে, আমাদের মাটির সাথে এবং প্রকৃতির সাথে যুক্ত থাকা কতটা জরুরি। রামকৃষ্ণ মঠের আদর্শর মতোই প্রকৃতিও আমাদের নিঃস্বার্থ ভালোবাসা এবং সেবার বার্তা দেয়।
জামতাড়ার রামকৃষ্ণ মঠের এই সফরটি আমাকে প্রকৃতি এবং আধ্যাত্মিকতার গভীর সম্পর্ক অনুভব করিয়ে দিয়েছে। যদিও আমি সব কিছু দেখাতে পারিনি, তবুও আশা করি
আমার কথা এবং এই দৃশ্যগুলির মাধ্যমে আপনারাও এখানকার শান্তি অনুভব করতে পেরেছেন। যদি আপনারা নিজেদের মধ্যে শান্তি ও প্রেরণা খুঁজে থাকেন, তাহলে এই ধরনের স্থানে যাওয়া একটি অসাধারণ অভিজ্ঞতা হতে পারে।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দয়া করে লাইক করুন, শেয়ার করুন এবং এমন আরও অনুপ্রেরণামূলক যাত্রার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রকৃতির সাথে যুক্ত থাকুন।
জয় শ্রী ঠাকুর, জয় শ্রী মা, জয় শ্রী স্বামীজি।